বাংলাদেশে জুড়ে অব্যাহত রয়েছে হিন্দু বিদ্বেষ, আর এবার খাবার হোটেলগুলিতে হুমকি ইউনূসপন্থী মৌলবাদীদের। খাবার তালিকায় রাখতে হবে মৌলবাদীদের পছন্দের খাবার, হুঁশিয়ারি ইউনূসপন্থী মৌলবাদী সংগঠনের। ঢাকার দুটি হোটেলের সামনে বিক্ষোভ সমাবেশ ইউনূসপন্থীদের, আর এবার বাংলাদেশের হিন্দুদের পেটেও কার্যত লাথি তাহলে ইউনূসের। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে আমরা কথা বলেছিলাম, কি জানিয়েছিলেন তিনি শুনুন।
নো বিফ যদি হোটেল হয়ে যায় তাহলে হিন্দুরা রেস্টুরেন্টে খেতে পারবেন না, এটাই হচ্ছে মূল লক্ষ্য আমার ধারণা। তো যাই হোক, তো বাংলাদেশ যে একেবারে মৌলবাদকে যেভাবে নিয়ে যাচ্ছে, সেটা কিন্তু বাংলাদেশের যে একটা ভূমিকা ছিল সেকুলার একটা স্টেট হিসেবে তার স্বীকৃতি ছিল, বহু মানুষ সেখানে আসতেন। আর এরপরে বাংলাদেশের কি অবস্থা হতে চলেছে আমি জানি না। এত দ্রুত তারা মৌলবাদের দিকে যেতে চাইছে, তাতে কিন্তু তাদের নিজেরই পতন তারা ডেকে আনছে বলে আমার মনে হচ্ছে।
কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমণ দাসের সঙ্গেও কথা বলেছিলাম, কি জানিয়েছেন তিনি শুনুন।
কি না খাবে এটা একটা লোকের ফ্রিডম থাকে। আমরা জানি যে ওখানেও প্রায় 1.5 কোটি থেকে বেশি ওখানে হিন্দুরা আছে। তো এতজন সংখ্যা থাকতে যদি বলে দেওয়া হয় কি আপনারা মাংস রাখতেই হবে হোটেলে, তাহলে তো এর লোকরা কোথায় যাবে? তো এটা খুব আনফর্চুনেট। আমরা এটাই আশা করি কি ওখানকার ইন্টারিম গভর্নমেন্ট এরকম কিছু নিয়ম রুলস আনবে না। আর খাবার এটা সবার ফ্রিডম হতে হয়, কেউ কি খাবে কি না খাবে, তো এটাই আমরা অপেক্ষা করি।
আর এবার শুনুন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের বক্তব্য।
ও চিটফান্ডের মালিক নোবেল শব্দটাকে কলঙ্কিত করে দিয়েছে, আর ওখানে তালিবানাইজেশন হয়েছে। তো স্বাভাবিকভাবেই এথনিক ক্লিনজিং এর জন্য যেটা প্রয়োজন, শরিয়াতে যেটা প্রয়োজন সেটাই হবে। এবার বলবে মেয়েরা বোরখা ছাড়া বেরোতে পারবে না, এবার মেয়েদের পড়াশোনা বন্ধ করে দেবে। আফগানিস্তানের পদাঙ্ক অনুসরণ করে তারা এগোচ্ছে, তবে দীর্ঘদিন পারবে না, একটু অপেক্ষা করুন। সবাই বলছেন প্রধানমন্ত্রী মৌন কেন? প্রধানমন্ত্রী মৌন আছেন, ঝড় আসার আগে একটা নীরবতা।
অনুপ্রবেশ যেন একটা ব্যাধিতে পরিণত হয়েছে কলকাতায়। ফের বাংলাদেশে অনুপ্রবেশকারীকে গ্রেফতার করা হলো এনআরএস হাসপাতালের সামনে থেকে গ্রেফতার এক মহিলা। অনুপ্রবেশকারী সন্দেহে গ্রেফতার, পুলিশ গ্রেফতার করে, যেমনটা তথ্য এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। আর এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আমাদের জানাবে সৈকত, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। কিছু জানা গেল সৈকত? আর
দেখো, গতকাল গ্রেপ্তারের পর আজকে শিয়ালদা আদালতে প্রোডাকশন করা হয়েছিল। 18ই জানুয়ারি অবধি জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, গতকালকে এনআরএস হসপিটালের সামনে খুব সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিলেন এই মহিলা এবং তারপর প্রথমে তাকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে বরিশাল এলাকার বাসিন্দা এই মহিলা, কিন্তু তার কাছে কোনো ডকুমেন্টস না থাকায় নিয়ম অনুযায়ী 14 ফরেনার্স অ্যাক্টের মামলা রুজু হয়, তাকে গ্রেপ্তার করে এন্টালি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, জেরায় এই মহিলা জানিয়েছেন মাস তিন চারেক আগে তার এক আত্মীয় অবৈধভাবে তাকে নিয়ে সীমানা পেরিয়ে এই রাজ্য হয়ে তাকে নিয়ে মুম্বাই চলে যায়। মূলত কাজের জন্য, কাজ পাইয়ে দেওয়ার নাম করে তার এক আত্মীয় সীমান্ত পেরিয়ে অবৈধভাবে তাকে মুম্বাই নিয়ে যায় এবং যে নাম পুলিশের কাছে বলেছে ওই মহিলা বেবি বিশ্বাস, সেই নাম কতটা সত্যতা রয়েছে সেই বিষয়টাও খতিয়ে দেখছে তদন্তকারীরা। পুলিশের অনুমান যে বরিশালের এই মহিলাকে নিয়ে যখন অবৈধভাবে সীমান্ত পেরিয়ে এই রাজ্যে প্রবেশ করে তার আত্মীয়, তখন নির্দিষ্ট কিছু যে নথি লাগে সেই ভুয়ো পরিচয়পত্র তৈরি করতে পারেন এবং সেই ভুয়ো পরিচয়পত্রেই এই নামটি রয়েছে এমনটা অনুমান করছে পুলিশ। পাশাপাশি তদন্তকারীরা যেটা জানতে পেরেছেন যে 3-4 মাস মুম্বাইতে পরিচারিকার কাজ করার পর তিনি আর সেখানে থাকতে পারছিলেন না, সেখান থেকে পালিয়ে আসতে চাইছিলেন। সেই জন্যে মুম্বাই থেকে পালিয়ে একেবারে প্রথমে হাওড়া, তারপরে শিয়ালদা, শিয়ালদা থেকে ট্রেনে বাংলাদেশে যেতে চেয়েছিলেন। শিয়ালদা স্টেশনে যারা জিআরপি বা আরপিএফ রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করেন এবং জানতে পারেন যে এখান থেকে ট্রেনে সরাসরি বাংলাদেশ যাওয়া যায় না, বাসে যাওয়া যায়। সেই জন্য তিনি বাস ধরার জন্য এই এনআরএস হসপিটালের সামনে ওয়েট করছিলেন, কিন্তু তার গতিবিধি বেশ কিছু সন্দেহজনক গতিবিধি ছিল, সেই জন্যেই পুলিশ তাকে আটক করে। আজকের শিয়ালদা আদালতে পেশ করেছে। 18 তারিখ অবধি, অর্থাৎ 18ই জানুয়ারি অবধি তার জেল হেফাজতের নির্দেশ দিয়েছে শিয়ালদা আদালত।
বেশ, ধন্যবাদ জানাই তোমায়। অর্থাৎ যেমনটা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, আমাদের প্রতিনিধি সৈকত যেমনটা বললো যে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে তাকে এবং এনআরএস হাসপাতালের সামনে থেকে গ্রেফতার করা হয় মহিলাকে, অনুপ্রবেশকারী সন্দেহে গ্রেফতার করা হয়েছে এবং গ্রেফতার বাংলাদেশের বরিশালের বাসিন্দা। তার কাছে ছিল না কোনো বৈধ কাগজপত্র, কোনো বৈধ নথি, এমনকি বাংলাদেশি মহিলাকে জেরায় চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। 18 জানুয়ারি পর্যন্ত ধৃত মহিলার জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারপতি। সামনে আসছে। পাশাপাশি আরো ব্রেকিং খবর দিই, যেখানে পাসপোর্টের জন্য নকল শংসাপত্র তৈরির অভিযোগ সামনে আসছে। সিঙ্গুর থেকে দুজনকে ইতিমধ্যে গ্রেফতার বর্ধমান জেলা পুলিশের। ধৃতদের নাম গণেশ চক্রবর্তী এবং অনির্বাণ সামন্ত। কিন্তু এই দুই ধৃত তারাই কি শুধুমাত্র যুক্ত ছিল, নাকি ভুয়ো নথি সংগ্রহ এবং সেই ভুয়ো নথি সামনে আনা এবং নকল শংসাপত্র তৈরির যে অভিযোগ তাদের বিরুদ্ধে উঠছে, এর নেপথ্যে আরও কেউ রয়েছে, সে সমস্ত বিষয় কিন্তু আমরা জানবার চেষ্টা করবো। কিন্তু তার আগে আরও একবার আপনাদের জানাই, পাসপোর্টের জন্য নকল শংসাপত্র তৈরির অভিযোগ এবং সিঙ্গুর থেকে দুজনকে গ্রেফতার বর্ধমান জেলা পুলিশের। আর এদিকে ধৃত অনির্বাণ সামন্তর মা তিনি কি বলছেন, আদৌ এই গোটা ঘটনার সম্পর্কে কোনো রকমের কোনো ধারণা কি তাদের ছিল, তারা কি জানতেন, কি বলছেন তারা শুনুন।
কিসের কারণে কোন কারণে ধরলো আমরা বুঝতে পারছি না। ছেলে তো প্রাইভেট পড়াতো আর বাপের সঙ্গে ব্যবসা করতো। আধার কার্ড যদি কেউ বলতো ও করতো না কিছু, ও কিছু করতো না, ও মারফত করতো। ও হয়তো নিয়ে এলো, নিয়ে এসে হয়তো আপনাকে দিলে, আপনি হয়তো ওকে দিলে, এইরকম করে করতো। ও নিজে সরাসরি কিচ্ছু করতে পারে না। পুলিশ এসেছিলো, বলে ওই আধার কার্ডে কি ফটকেস হয়েছে বলতে পারবো না, পুলিশ বলে নিয়ে চলে গেছে। ছেলে নিয়ে এসে গণেশকে দিত, গণেশ চক্রবর্তী। এবার গণেশ চক্রবর্তী যে কাকে দিত আমি বলতে পারবো না।
গণেশ।
কিছুই বলছি জানে না, কিছুই ওর কাছে কোনো কিচ্ছুই নেই। আপনাদের যদি বলে প্রমাণ, প্রমাণ বলে কিচ্ছু ওর কাছে নেই, ও শুধু মারফত করে যেত।
ধৃতের মায়ের বক্তব্য একেবারে স্পষ্ট, ছেলে এই জালিয়াতির সঙ্গে যুক্ত নয়। যদি ছেলে এই জালিয়াতির সঙ্গে যুক্তই না হতো তাহলে পরে পুলিশ তাকে কেন গ্রেফতার করবে? সব থেকে বড় বিষয় যে এই জাল শংসাপত্র হাতে নিয়ে তুলে দেওয়া, যারা জাল পাসপোর্ট কাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে তাদের হাতে, এর পেছনে কারা কারা রয়েছে, অর্থাৎ এই চক্রটা কোথায় কোথায় রয়েছে, কারা কারা এর সঙ্গে যুক্ত রয়েছে, সেটাই কিন্তু এই মুহূর্তে জানবার চেষ্টা করছেন তদন্তকারীরা। আর এই মুহূর্তে সুজিত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে, সুজিতের সঙ্গে কথা বলে এই বিষয়টাই জানবার চেষ্টা করি। সুজিত, শুধুমাত্র যে এই দুজন যাদেরকে গ্রেফতার করা হচ্ছে তারাই এর সঙ্গে যুক্ত রয়েছে তা তো নয়, এর নেপথ্যে তাহলে আরো অনেকে রয়েছে, একটা বড় কোনো র্যাকেট বা বড় কোনো চক্র এর সঙ্গে যুক্ত রয়েছে, এটা তো সাধারণ মানুষ তারাও বুঝতে পারছেন।
দেখো একদমই তাই, পুরো ঘটনা কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। এই মুহূর্তে আমি রয়েছি গণেশ চক্রবর্তী যাকে ধরা হয়েছিল তার মা বলছে এই বিষয়টা মেনে নিতে পারছে না। আপনার ছেলে তো পুলিশ আপনার ছেলেকে নিয়ে গেছে, গ্রেপ্তার করেছে, এই যে আপনার ছেলে কি করেন?
আমার ছেলে LIC অফিসে কাজ করে, আর কি কিছু করে না, পুজো ফুজো করে।
আচ্ছা, বাবা কি করে?
বাবা বলছি ওই কাঁচা আনাজ হাটে নিয়ে বিক্রি করে আর পুজো করে, আমাদের পুজো আছে।
আপনার ছেলে যেভাবে পুলিশে নিয়ে গেছে যে বিষয়, এখানে আরেকজন সিঙ্গুরের যাকে নিয়ে গেছে সে তার হ্যাঁ, গণেশ যে চক্রবর্তী রয়েছে, সেই গণেশ চক্রবর্তীর মা রয়েছে, তার সাথে আমি কথা বলছি যে আরেকজন যে তাকে ধরে নিয়ে গেছে সিঙ্গুর থেকে, তিনি বলছেন যে আপনার ছেলেকে কাগজপত্র অর্থাৎ ভোটার কার্ড আধার কার্ডের জন্য আপনার ছেলেকে কাগজপত্র পাঠাতো ওখান থেকে। এই বিষয়টা কি আপনি কিছু জানেন?
জানি, তবে স্বরূপ খালি ও বলতো গণেশের কাছে যাবো, ও ধরে ওকে দেখিয়ে দিয়েছিল বন্ধু, তাও জানি না আমি কাজ করে, আমি জানি LIC-তেই কাজ করে এই পর্যন্ত, আর কিছু জানি না বাবা।
আপনার ছেলে তো কম্পিউটার পুলিশ নিয়ে গেছে, নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছে।
কবে এসেছিল পুলিশ?
পরশু দিনকে মনে হয়, পরশু দিনকে রাত্রিরে 10টা।
মানে পুলিশ এসে কি বললো, আপনাদের কী কারণে নিয়ে গেছে কিছু বলেনি?
না, আমাদেরকে বললো যে আপনারা চিন্তা করবেন না, ও কোথা থেকে ওই কাগজগুলো করতো, খালি তাকে ধরিয়ে দেওয়া দেখানোর জন্য নিয়ে যাচ্ছি, এই কথা বললো, আর কিছু বলেনি। বলছে আপনি চিন্তা করবেন না, গরিব ব্রাহ্মণের ছেলেকে অ্যারেস্ট করবো না, মানে হেনস্থ করবো না, এই কথা খালি বললো।
বেশ সুজিত, তুমি কথা বলো, জানবার চেষ্টা করো যে সত্যি যাদেরকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে তারা কি করতো, আড়ালে তারা কি কাজ করতো এবং প্রকাশ্যে তারা কি কাজ করতো। একেবারে দুমুখো সাপের মতন তারা কাজ করে গেছে দীর্ঘদিন ধরে। আপাতত তুমি আমাদের
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।